আব্দুল মান্নান ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি कुमिल्ला पाँच मोहम्मद जसीम उद्दीन मोहम्मद छयम्मद हक चौधरी सात पर घोषणा कर आठ जकार कुमिल्ला मोहम्मद अबुल कलम कुमिल्ला दस मोहम्मद अब्दुल गफुर भूं कुमिल्ला एगारो मोहम्मद कमरुल हुदा चाँदपुर एक अनमो एसानुल मिलन चाँदपुर दुई मोहम्मद जलालुद्दीन चाँदपुर तीन शेख फरीद हुसैन चाँदपुर चार मोहम्मद हरुण रशीद चाँदपुर पांच मोहम्मद ममिनुल हक फेनी एक बेगम खलदाजिया जनरल आबेदीन ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমরা সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য আমাদের ধন্যবাদ এবং নো কোশ্চেন প্লিজ বাফ করবেন একটি কারেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে